নমস্কার বন্ধুরা, এই দেখো আমি আবার আজকে তোমাদের সামনে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে রান্নাবাড়ির পর্ব এখন শুরু করব। তো ভাবছি তোমাদের সঙ্গে দুটো কথা বলে নিই। এই দেখো আজকে ডিম নিয়ে এসেছি বাজার থেকে, আর এইটা আমার একটা পছন্দের আলু, এই আলুটা আমার খুব ভালো লাগে। এই দেখো ছোট ছোট আলুগুলো, এই আলুগুলো দিয়ে ডিম দিয়ে রান্না করব। আর সঙ্গে আছে একটা বড় বাঁধাকপি, বাঁধাকপি ঘন্ট করব। আজকের এটাই আমাদের দুপুরবেলার খাবার। তো সকালবেলা কিছু চা বিস্কুট খেয়ে কিছু রুটি ছিল, এই রুটি খাওয়া হয়েছে। তো এখন দুপুরবেলা রান্না করতেছি, চলো আমার সঙ্গে থাকো। দেখো এখন কি করি আমি। এই দেখো জলের মধ্যে ডিম দিয়ে দিছি, ডিম আর আলু দেওয়া হয়ে গেছে। এখন এটা গ্যাসে বসিয়ে দেবো। আর এই দেখো বাঁধাকপিটা কত বড়, এই বাঁধাকপিটা এখন কাটবো। বাঁধাকপি কাটতে অনেকটা টাইম লেগে যাবে, তো আমার সঙ্গে থাকো। বাঁধাকপিটা কেটে নিই। বাঁধাকপিটা অনেক বড়, কাটতে টাইম লাগবে। তো সেই সঙ্গে তোমাদের সঙ্গে তো একটু কথাও বলি, আর বাঁধাকপিটাও কেটে নিই, আমার কাটাও হয়ে যাবে, তোমাদের সঙ্গে গল্প করাও হয়ে যাবে। তো বলছি সংসার জীবনে অনেকেরই কষ্ট আছে, তো আমারও আছে। সেইটা পাঁচজনকে বলতে হয় না, নিজের কষ্টের কথা কখনো কারো কাছে বলতে হয় না। কারণ মানুষের কাছে তোমার মলম না থাকলেও লবণ ছেটানোর, ওদের কাছে লবণটা থাকবেই, যেটা তোমাকে কাটা ঘায়ে ছিটিয়ে দেবে। তাই বলছি নিজের মন খারাপের কথা কাউকে বলতে হয় না, নিজেরটা নিজের কাছেই রাখা ভালো। তো চলো আমি বাঁধাকপিটা কাটতে থাকি তোমাদের সঙ্গে। বাঁধাকপিটা মানে অনেক বড় তো, এটা মানে কি বলি টুকরো টুকরো করে নিয়ে তারপর কাটতে হয়। মানে এতটা বড় বাঁধাকপি কাটলে অনেকটা হবে, আমরা বেশি লোক না, তো এত বড় বাঁধাকপি নিয়ে আসছে আজকে বাজার থেকে। তো বাঁধাকপি কাটে আর তোমাদের সঙ্গে দুটো কথা বলি। প্রত্যেকের সংসারেই দুঃখ কষ্ট আছেই, এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম হিসাবেই থাকবে। দুঃখ কিসের, প্রাণ খুলে হাসতে শেখো, তাহলেই দেখবে মনটা ভালো হয়ে যাবে। আর জীবন মানেই তো ওই রোদ আর বৃষ্টির খেলা। তো এটাই আমি তোমাদের কাছে বলতে চাইছি যে শ্বশুরবাড়ির কোনো কথা নিজের স্বামীর কাছে বলতে হয় না। কারণ একদিন একজন মহিলাকে জিজ্ঞেস করা হলো যে তোমার শ্বশুরবাড়ির সমস্যা তুমি তোমার স্বামীর সঙ্গে আলোচনা করো না কেন? তখন মহিলাটি হেসে উত্তর দিলেন যে ম্যালেরিয়ার সমস্যা কি মশার সাথে আলোচনা করা ঠিক হয় নাকি এই কথা? তো সেই রকমই কথা বলছি, শ্বশুরবাড়ির কোনো কথাই স্বামীর কানে না তোলাই ভালো, তাহলে সংসারে শান্তি বজায় থাকবে। বাঁধাকপিটা মোটামুটি কাটা প্রায় হয়ে গেছে, অর্ধেকটা আছে, ভাবছি ওটা আর কাটবো না, অল্পেতেই হয়ে যাবে আমাদের। তো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগে। আর বাড়িতে তো কথা বলার মতো লোক আমার নেই, এই জন্য তোমাদের সঙ্গে কথা বলার জন্য সাথী খুঁজে নিয়েছি। তো তোমরা আমার পাশে থেকো আর আমার ভিডিওটা দেখো, তোমরা আমার সঙ্গে থেকো। আর ততক্ষণের জন্য আমি আজকে এই ভিডিওটা রাখছি, কালকে আবার তোমাদের সঙ্গে অন্য কিছু নিয়ে দেখা করব। তো চলো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো।